নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে বন্ধুরা সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আজকে নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি জ্যোতিষীয় পূর্বাভাস নিয়ে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা আমাদের মূল আলোচ্য বিষয় চলে যাই। আমাদের আজকে আলোচনার বিষয় থাকছে সাল 2025-এর ফেব্রুয়ারি 20 থেকে 28 তারিখের তুলা রাশি জাতক জাতিকাদের ভূমি, ভবন ও বাহন সুখের একটি বিস্তারিত জ্যোতিষীয় পূর্বাভাস বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে বলে রাখা ভালো, আমরা 100% সঠিক তথ্য দিয়ে থাকি যাতে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ এবং দৈনন্দিন পথ চলা অনেক সুন্দর করতে পারে। তো বন্ধুরা, আজকের আমাদের আলোচনার ভিতরে থাকছে ভূমি ও সম্পত্তি সম্পর্কিত পূর্বাভাস, ভবন ও আবাসনের ক্ষেত্রে উন্নতি, বাহন সংক্রান্ত পূর্বাভাস, আর্থিক বা অর্থনৈতিক স্থিতি ও অগ্রগতি, ব্যক্তিগত ও পারিবারিক জীবনের সুখ এবং সার্বিক একটি উপদেশ ও সতর্কতা থাকছে জ্যোতিষীয়, যেটা আপনাদের জন্য অনেক কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তো বন্ধুরা, চলুন আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। প্রথমে বন্ধুরা বলে রাখা ভালো, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের ফেব্রুয়ারি মাসের 20 থেকে 28 তারিখ বেশ গুরুত্বপূর্ণ ও শুভ হতে চলেছে। বিশেষ করে ভূমি, ভবন ও বাহনের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি এবং সুখ অর্জনের সম্ভাবনা প্রবল। এই সময় আপনাদের কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবনে স্থায়িত্বের পাশাপাশি স্বাচ্ছন্দ্য আসতে চলেছে বন্ধুরা। এবার আসি বন্ধুরা ভূমি ও সম্পত্তি সম্পর্কিত একটি পূর্বাভাস নিয়ে। কি বলছে? এই সময়ে জমি কেনা বা বিক্রির জন্য এটি অত্যন্ত শুভ সময়। যদি আপনি পূর্বে কোনো সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা করে থাকেন তবে এটি সফল হতে পারে বন্ধুরা। জমি বা সম্পত্তি নিয়ে চলমান বিরোধ নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জমি ও সম্পত্তি নিয়ে পূর্বে যদি কোনো বিরোধ থাকে সেটি এই মাসে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল আকারে। নতুন প্রকল্প বা বিনিয়োগের করার ক্ষেত্রে শুভ ফল পাওয়া যেতে পারে বন্ধুরা। যারা কৃষি ব্যবসার সাথে জড়িত তাদের জন্য অত্যন্ত শুভ। সো বন্ধুরা, এবার আসি আমি ভবন ও আবাসনের ক্ষেত্রে উন্নতি, অর্থাৎ ভবন ও আবাসনের ক্ষেত্রে কতটুকু উন্নতি সাধন করছে। বন্ধুরা, বলে রাখা ভালো, আপনার বাড়ি বা আবাসনের ইচ্ছাগুলো পূরণ হতে পারে এই 10 দিনে। নতুন বাড়ি কেনা বা বর্তমান বাড়ি মেরামত করার ইচ্ছা থাকলে এই সময়টা শুভ বলে বিবেচনা করা যাচ্ছে বন্ধুরা।
আরও বলছে পারিবারিক শান্তি বজায় থাকবে এবং বাড়ির পরিবেশ সুখময় হবে। নতুন আসবাবপত্র কেনা বা সাজানোর পরিকল্পনা সফল হতে পারে। এই সময় আপনার স্বপ্নের বাড়ি বাস্তবে রূপ নিতে পারে। এবার আসি বন্ধুরা বাহন সংক্রান্ত পূর্বাভাস নিয়ে। বাহন সংক্রান্ত পূর্বাভাস এ সময় কেমন দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে নতুন গাড়ি কেনার জন্য এটি একটি আদর্শ সময়। যদি আপনি পুরনো গাড়ি বিক্রি করে নতুনটি কেনার কথা ভাবছেন তবে সেটি শুভ ফল বয়ে আনবে। যারা বাহন ব্যবহার করেন তারা এই সময় মেরামত বা আপগ্রেড করার সুযোগ পেতে পারেন। গাড়ির ক্ষেত্রে আর্থিক বিনিয়োগ লাভজনক হতে পারে বন্ধুরা, এবং যাতায়াত সংক্রান্ত কোনো সমস্যাও সমাধান হবে। এবার আসি বন্ধুরা অর্থনৈতিক স্থিতি এবং অগ্রগতি, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক স্থিতি ও অগ্রগতি কতটুকু সাধন হচ্ছে, অর্থাৎ কতটুকু আপনাদের ভালো হচ্ছে এই মাসে, সেটি নিয়ে একটি সার্বিক একটি জ্যোতিষীয় মতামত আমি আপনাদের মাঝে ওই পেশ করতে যাচ্ছি। বলা যাচ্ছে এই সময় আপনার আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে। জমি, ভবন বা বাহনের ক্ষেত্রে বিনিয়োগের লাভের প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে বন্ধুরা। ব্যবসায়ীরা নতুন প্রকল্প বা পরিকল্পনা বাস্তবায়নে সাফল্য পেতে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেতে পারে। সঞ্চয়ের ক্ষেত্রে মনোযোগ দেওয়া গেলে ভবিষ্যতে এটি একটি সুন্দর এবং ফলপ্রসূ প্রমাণিত হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা ব্যক্তিগত ও পারিবারিক জীবনের সুখ নিয়ে, অর্থাৎ ব্যক্তিগত ও পারিবারিক জীবন কতটুকু সুখময় হতে চলেছে বন্ধুরা। বলা যাচ্ছে ও পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর এবং তাদের সহযোগিতা পাওয়ার সুযোগ আসবে। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে আরও গভীরতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের জন্য কোনো শুভ কাজ বা অনুষ্ঠানের আয়োজন হতে পারে বন্ধুরা। সো বন্ধুরা, আমি একটি সার্বিক একটি বিশ্লেষণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আসি বন্ধুরা কিছু কিছু অশুভকর দিক এই কয়দিনে দেখা যাচ্ছে, তা থেকে নিরাময়ের কি কি অগ্রগতি দেখা যাচ্ছে সে বিষয়ে আপনাদের মাঝে আমি তুলে ধরব। তো বন্ধুরা, সার্বিক একটি উপদেশ, সার্বিক উপদেশের ভিতরে আমি রাখব, বড় কোনো বিনিয়োগ করার আগে পেশাদারের পরামর্শ নিন। যাতায়াত বা বাহন ব্যবহার করার সময় সতর্ক থাকুন। পারিবারিক শান্তি বজায় রাখতে ছোটখাটো সমস্যা এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বিরত রাখুন। সো বন্ধুরা, দেখা যাচ্ছে ফেব্রুয়ারি 20 থেকে 28 তারিখ পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভূমি, ভবন এবং বাহনের ক্ষেত্রে উন্নতি এবং সুখের প্রতীক হতে চলেছে। আপনার পরিকল্পনা ও প্রচেষ্টা এই সময় সফলতা বয়ে আনবে। ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে আপনি আর্থিক ও মানসিক সন্তুষ্টি লাভ করতে পারবেন বন্ধুরা। সো বন্ধুরা, আশা করি ফেব্রুয়ারির 20 থেকে 28 তারিখ পর্যন্ত এই তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্নভাবে উন্নতি সাধন করবে। যেহেতু শনি গ্রহ এই সময় এই জাতক জাতিকাদের উপরে সম্পূর্ণরূপে শুভফল বয়ে আনতে চলেছে, তাই বন্ধুরা সম্পূর্ণ মনোযোগের সাথে প্রতিটি পদক্ষেপ নিন, তাহলেই আপনারা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এবং মনে রাখবেন, প্রতিদিন সকালে উঠে তিনবার ওই শনিদেবের নাম নিয়ে আপনাদের দিনটি শুরু করার চেষ্টা করবেন। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য শুভকামনা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওম গণেশায় নমঃ।